আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের দেশের প্রত্যেকটা মেয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাতে যাচ্ছি যে একজন মেয়ে কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, সেই নিয়মগুলো আপনাদেরকে শেখাবো। তো আমি যেহেতু আজকে প্রথম ভিডিও, এটা প্রথম ভিডিওতে আপনাদেরকে ফজরের দুই রাকাত নামাজ একটা মেয়ে কিভাবে আদায় করবে এবং নামাজের ভিতরে কি কি করবে, নামাজের ভিতরে তার হাত কোথায় রাখবে, তার পা কোথায় রাখবে, তার হাত কোথায় বাঁধবে, সে সেজদা কিভাবে করবে, সে রুকু কিভাবে করবে, সেই নামাজের ভিতরে কি কিরকম ভাবে সূরা পড়তে হবে এবং অন্য অন্য যত যাবতীয় যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। তো সকলের কাছে রিকোয়েস্ট করবো, সকলে যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণভাবে নামাজটা শিখতে পারবেন, কারণ নামাজ হচ্ছে ইসলামের স্তম্ভ সমূহের ভিতরে দ্বিতীয় নম্বর স্তম্ভ। যেরকম কালিমা পড়ে মুসলমান হওয়া যেরকম ফরজ, মুসলমান হওয়ার পরে প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ পড়া এই একই রকম ফরজ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুমিন এবং মুনাফিকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুমিন নামাজ পড়ে আর মুনাফিক নামাজ পড়ে না। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির জন্য নামাজ হচ্ছে ফরজ। যেরকম অনেকে মনে করতে পারে পুরুষের জন্য শুধু নামাজ ফরজ, আসলে শুধু পুরুষের জন্য নামাজ ফরজ না, একজন আলেমের জন্য যেরকম নামাজ ফরজ, একজন আম পাবলিকের জন্য নামাজ এই একই রকম ফরজ, একজন যুবতী মেয়ের জন্য নামাজ যেরকম ফরজ, একজন বৃদ্ধ মহিলার জন্য নামাজ এই একই রকম ফরজ। এই জন্য নামাজ প্রত্যেকটা ব্যক্তির আদায় করতে হবে। তো আসুন এবার নামাজের ক্ষেত্রে আসি। তো মনে করেন আমরা যেহেতু ফজরের নামাজ পড়বো প্রথম দুই রাকাত, তো ফজরের নামাজের শুরুতে সর্বপ্রথম আপনি নামাজের নিয়ত করে নেবেন। আপনি নামাজের জন্য উযু করে আসছেন বা রেডি হচ্ছেন, এটাই আপনার নিয়ত হয়ে গেছে, আপনি নামাজে দাঁড়াবেন। নামাজের জন্য আলাদাভাবে কোনো নিয়ত করার প্রয়োজন নাই। আপনি নিয়ত আপনি নামাজের জন্য রেডি হচ্ছেন, উযু করে আসতেছেন, প্রস্তুতি নিচ্ছেন, আযান শুনে উঠছেন, এতে আপনার আলাদাভাবে নামাজের নিয়ত হয়ে গেছে। আপনার আলাদা করে কোনো দোয়া পড়ে বা অন্যরকম কোনো নিয়ত করে প্রয়োজন নয়। যদি আপনার মুখস্থ থাকে আপনি পড়তেও পারেন, না পড়লে কোনো সমস্যা নাই। এরপরে দেখেন প্রথম হচ্ছে নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা। আপনি এই হাত, মেয়েদের হাত এরকম সামান্য পরিমাণ হাত উঠাবেন, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির জন্য ফরজ। প্রথম এরকম আল্লাহু আকবার বলে হাত বাঁধা বা আল্লাহু আকবার বলে হাত ওঠানো, এটা হচ্ছে ফরজ। আর এই আল্লাহু আকবার বলে হাত না উঠাইলে কিন্তু কোনো ব্যক্তির নামাজ হয় না, এটা হচ্ছে ফরজ। এটা আপনার উঠাতে হবে এবং তাকবীরগুলো আপনাকে দিতে হবে। এরপরে দ্বিতীয়ত হচ্ছে আপনি হাত উঠানোর পরে আপনি হাত কোথায় বাঁধবেন। আল্লাহু আকবার বলে আপনি হাতটা, আপনি যেহেতু মেয়েদের কথা শিখাচ্ছি, আপনি হাতটা এরকম বা হাতের উপর ডান হাতটা রেখে আপনি এরকম ভাবে হাতটা এখানে বাঁধবেন বুকের উপরে, মেয়েদের জন্য। আর পুরুষের জন্য এরকম হাতটা কবজি ধরে এরকম ছেড়ে দিবে। তো এটা পুরুষের কাজ যেহেতু শেখাচ্ছে না, মেয়েদের দ্বারা শেখাচ্ছে, তাই আপনার হাতটা বুকের উপরে বাঁধবেন। এরপরে আপনি সানা পড়বেন, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরকম পড়ার পরে আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আপনি নামাজে যে কোনো একটা সূরা মেলাইতে পারেন। যদি আপনি ছোট সূরা পড়েন আপনি ছোট সূরা মিলাবেন, যদি আপনি বড় সূরা পড়েন আপনি বড় সূরা মিলাবেন। এই সূরা মেলানোর পরে আপনার কাজ হচ্ছে সূরা যখন শেষ হয়ে যাবে, যেমন আমি ছোট সূরা দিয়ে বোঝাচ্ছি, যেমন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা বলার পরে আপনি আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন। এবার রুকু কিভাবে যাবেন আমি আর শিখিয়ে দিচ্ছি। এরকম ভাবে শুধু হাতটা টান করে হালকা একটু এই পরিমাণ বেঁকা হবেন, পুরুষের মতন একবারে পুরোপুরি রুকুতে যাওয়ার বা পুরোপুরি বেঁকা হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এরকম করে হাতটা এরকম এরকম শরীরের সাথে মিলিয়ে যতদূর আপনি বেঁকা হইতে পারেন আপনি এতদূর বেঁকা হবেন, এতে আপনার রুকু হয়ে যাবে। এবার রুকু থেকে ওঠার সময় আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে উঠবেন। রুকু থেকে উঠে আপনি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আপনি চাইলে এই দোয়াটাও পড়তে পারেন। এটা হচ্ছে রুকু থেকে ওঠার দোয়া। এটা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই, আপনি এটা পড়তে পারেন। এরপরে কাজ হচ্ছে আপনি নামাজ, এবার আপনি রুকু থেকে ওঠার পরে আপনার কাজ হচ্ছে এবার আপনি সেজদায় যাবেন। সেজদায় যাওয়ার সময় আপনি কিভাবে সেজদা করবেন আমি আর্টিফিশিয়াল ভিডিও আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে যেরকম পাওটা এরকম দুই দিকে রাখে আর সেজদা একেবারে ঝুঁকে দেয়, আমি এটা যেভাবে দেখাচ্ছি আপনার ঠিক এরকম ভাবে সেজদা দিবেন। এবং মেয়েদের জন্য এরকম ভাবে সেজদা করতে হবে, পুরুষের মতন এরকম সোজা হয়ে সেজদা করা যাবে না মেয়েদের জন্য। এবার আপনার সেজদা শেষ, এবার মনে করেন আপনার আবার দুই সেজদা শেষ, আপনি আবার উঠে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মেলাবেন। সূরা মেলানোর পরে আবার আপনি রুকু করবেন, আবার রুকু শেষে উঠবেন, সেজদা করবেন। এবার কাজ হচ্ছে আপনি যখন বসবেন, তাশাহুদে আমরা যেরকম ভাবে বসে, মেয়েরা এরকম পাও দুইটা দুই দিকে দিয়ে এরকম ভাবে একটু ব্যাকা হয়ে বসে। এবার আপনি বসবেন, বসার পরে আপনি বসে কি পড়বেন? প্রথমে পড়বেন তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহ, এরকম ভাবে আপনি প্রথমে তাশাহুদটা পড়বেন। তাশাহুদ পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ার পরে দোয়া মাসুরা পড়বেন। এরপরে আপনি সালাম ফিরাবেন। প্রথমে আসসালামু আলাইকুম বলে এরকম এই যে যে জায়গাটা আছে আমাদের, এই জায়গাটি এরকম তাকাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার এখানে চলে আসবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আপনাদেরকে আজকে শুধু প্রথম ফজরের দুই রাকাত নামাজ পড়া শিখাইলাম। আর আপনারা কি কি শিখতে চান আজকে আমার আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে সেই সম্পর্কে ভিডিও উপস্থাপনা করবো আপনার সামনে।